আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক ভাই প্রশ্ন করে থাকেন, বাংলাদেশের মধ্যে যেই অরাজকতা চলছে, অসামাজিকতা চলছে, সেটা কি এখনো আছে কিনা? আমি সেই ভাইদেরকে বলছি, দেখুন, বাংলাদেশ একটি সুস্থপূর্ণ দেশ, শান্তিপূর্ণ দেশ। যদিও কিছুদিন আগে স্বৈরা শাসক ছিল দেশে, স্বৈরা শাসককে কিন্তু বাংলাদেশের যে ছাত্র জনতা রয়েছে, সেই ছাত্র জনতারা কিন্তু আন্দোলনের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, সেই ছাত্র জনতারা কিন্তু বাংলাদেশের যে স্বৈরা শাসক রয়েছিল তাকে কিন্তু পদত্যাগ করানো হয়েছে। এটার জন্য অবদান কে, কে বা কারা এটার অবদান রেখেছেন? আমরা জানি যে বাংলাদেশের ছাত্ররা মিলে কিন্তু যে আন্দোলন করেছিল, সে আন্দোলনের মধ্যে কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তার পতন হয়েছে। পতন হওয়ার পরে কিন্তু সে বাংলাদেশে থাকতে পারে নাই, তিনি কিন্তু ইন্ডিয়া চলে গিয়েছে দাদা বাবুর দেশে। আচ্ছা, ওনাকে দাদা বাবু কেন বলা হয় এই বিষয়ে যদি আমি বলতে চাই, এই বিষয়ে কোনো আমার প্রশ্ন নেই, এ বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে প্রধানমন্ত্রী রয়েছিল শেখ হাসিনা, তিনি কিন্তু এখন ক্ষমতা নেই। যাই হোক, যে প্রশ্নটা করেছিলেন বাংলাদেশের অবস্থা বর্তমানে কেমন, বাংলাদেশের অবস্থা আলহামদুলিল্লাহ this world right, সঠিকভাবে চলছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশের যে এই অবস্থা বর্তমানে চলছে, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে কিন্তু বর্তমানে অনেকের চুলকানো শুরু হয়েছে। অনেকে কিন্তু অনেক কথা বলছেন। কিছু মানুষ বলছেন ইন্ডিয়া থেকে নাকি তারা আমাদের বাংলাদেশের যে চট্টগ্রাম জেলা রয়েছে, সেই চট্টগ্রাম জেলাকে কিন্তু তারা দখল করতে চেয়েছে অলরেডি। কিন্তু আদৌ কি সম্ভব হবে? আমাদের বাংলাদেশের চট্টগ্রাম জেলাকে নয়, আমি বলতে চাই আমাদের বাংলাদেশে যে শুধু চট্টগ্রাম জেলা কেন, আমাদের বাংলাদেশে যদি একটি ঘর মাত্র কেউ দখল করতে চায়, ইনশাআল্লাহ গোটা ভারতবর্ষের যেই যত সেনাবাহিনী থাকুক না কেন, ইনশাআল্লাহ এক মুসলিম আঠিও আমাদের দেশ থেকে নেওয়া সম্ভব হবে না ইনশাআল্লাহ।